নামায় দাও, নামায়। কি উৎসাহ দিল? সময় কম, সময় তো কম। বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক ও বর্তমান নেতৃবৃন্দের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের স্নেহাস্পদ সভাপতি স্লোগান দেওয়া ভালো, কিন্তু কেউ যদি বক্তব্য শুরু করে তখন স্লোগান দেওয়া মানে ডিস্টার্ব করে, এটা ঠিক না। ছাত্রদল করবা, আগে ছাত্রদলের আদর্শ উদ্দেশ্য সম্পর্কে জানবা। শিক্ষা, ঐক্য, প্রগতি, এই তিন মূল মন্ত্র হচ্ছে ছাত্রদলের মূল আইডিওলজি। তারপরে ছাত্রদল কেন করবা তুমি? ছাত্রদল কেন করবা? ছাত্রদল যদি করতে হয় সচেতনতা অর্জন করো, শিক্ষা অর্জন করো, ছাত্রদল সম্পর্কে জানো, বাংলাদেশি জাতীয়তাবাদ সম্পর্কে জানো, তার পরবর্তীতে ছাত্রদল করো। দলকে কিভাবে সুসংগঠিত রাখা যায়, কিভাবে নেতৃত্বে আসা যায়, কি কি যোগ্যতার প্রয়োজন নেতৃত্বে আসতে হলে, ওই জিনিসগুলো অ্যাকোয়ার করো, এর পরবর্তীতে ছাত্রদল করো। আমি মনে করি তখন তোমাদের করাটা সার্থক হবে। সম্মানিত নেতৃবৃন্দ, আমার পূর্বে অনেক বক্তা অনেক কথা বলেছেন। আজকের এই অনুষ্ঠানের আয়োজক স্নেহাস্পদ সভাপতি, উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, জেলা BNP র দুইবারের সাধারণ সম্পাদক আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব মাজহারুল ইসলাম মাজহারুল ভাই উপস্থিত রয়েছেন, যার নেতৃত্বে এই কিশোরগঞ্জে মাত্র 60টি ছেলেকে নিয়ে এই গুরুদয়াল সরকারি College ক্যাম্পাসে জাতীয়তাবাদী ছাত্রদল শুরু করেছিলাম, সে আমার রাজনৈতিক শিক্ষাগুরু জনাব জাহাঙ্গীর আলম মোল্লা, অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম মোল্লা ভাই। উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, আজকে যারা ছাত্রদল করছো, আমি বলবো তোমরা রেডিমেড ছাত্রদল করছো। এই ছাত্রদল করতে গিয়ে আমাদেরকে অনেক ঘাম, রক্ত, পরিশ্রম করতে হয়েছে। এক একটা ছাত্রের বাসায় 10 বার 15 বার করে যেতে হয়েছে, তারপর তাদেরকে সংগঠনে এনে দাঁড় করিয়েছে। এই গুরুদয়াল College ক্যাম্পাসে 7 জন থেকে যেদিন 10 জন, 10 থেকে 20 জন, 20 থেকে যেদিন 40 জন হয়েছি, সেদিন আর ছাত্রলীগের অত্যাচার মানি নাই। সেদিন gurudayal College ক্যাম্পাস থেকে ছাত্রলীগকে তাড়িয়ে দিতে বাধ্য হয়েছি, কারণ ছাত্রলীগ ছিল একটা অত্যাচারী সংগঠন। ছাত্রলীগ আমার ছাত্রদলের এক ভাইকে আঘাত করেছিল, তার প্রতিঘাত আমরা সেদিন করেছিলাম সকলে মিলে, যার ফলশ্রুতিতে এক মাস পর্যন্ত এই ক্যাম্পাসে ছাত্রলীগকে আমরা ঢুকতে দেই নাই। এভাবে হাঁটি হাঁটি পা পা করে আজকের জাতীয়তাবাদী ছাত্রদল আফ্রো এশিয়া তথা ল্যাটিন আমেরিকার সর্বশ্রেষ্ঠ সংগঠনের রূপ নিয়েছে। তখনকার সময় আমাদের সময় যারা ছাত্রদল করেছে তারা ছিল অত্যন্ত মেধাবী এবং ড্যাম স্মার্ট। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তখনকার সময় আমরা যারা ছাত্রদল করেছি, ছাত্রদলের ছেলেদেরকে দেখলেই বোঝা যেত এটা ছাত্রদল। জিন্সের প্যান্ট, শর্ট গেঞ্জি এবং দামি কেটস আর সানগ্লাস তো আছে। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ড্যাম স্মার্ট ছেলেরা এবং মেয়েরা ওরাই করতো জাতীয়তাবাদী ছাত্রদল। আমি তোমাদেরকে বলতেছি না যে বর্তমানে যারা ছাত্রদল করছো তোমরা একেবারে খ্যাত, এমন কথা বলছি না, তবে তোমাদের মনোবলটা রাখতে হবে। জাতীয়তাবাদী ছাত্রদল কাউকে পরোয়া করে না, কোনো অন্যায়ের কাছে মাথা নত করে না। জাতীয়তাবাদী ছাত্রদল যেভাবে অগ্রসর হচ্ছে, তারেক জিয়ার অভিভাবকত্বে যেভাবে ছাত্রদল অগ্রসর হচ্ছে, আমি মনে করি সেই ছাত্রদল এভাবে যদি অগ্রসর হতে থাকে, BNP র অগ্রযাত্রাকে কেউ কোনোদিন কোনোভাবে দাবিয়ে রাখতে পারবে না। তো প্রিয় সাথীরা এবং বন্ধুরা আমার, আজকে সত্যিকার অর্থে অনেক কথা বলার ছিল এই কিশোরগঞ্জের প্রেক্ষাপটে। জাতীয়তাবাদী ছাত্রদল বিগত দিনে যা করেছে, 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনে এই বাংলাদেশের একমাত্র জাতীয়তাবাদী ছাত্রদলেই এরশাদের পতনকে ত্বরান্বিত করেছিল, যার কারণে 91 দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে BNP ক্ষমতায় এসেছিল। আর তখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া গর্ব করে বলতেন, আমার ছাত্রদল আমার BNP কে ক্ষমতায় এনেছে। আমি চাই আজকের এই 2025-এর যে ছাত্রদল, সেই ছাত্রদল সম্পর্কেও দেশনেত্রী এবং তারেক জিয়ারও অনুরূপ মন্তব্য থাক, ছাত্রদলই হচ্ছে BNP র মূল চালিকা শক্তি। এই কথা এবং প্রত্যাশা ব্যক্ত করে তোমাদের উত্তরোত্তর সুখ সমৃদ্ধি কামনা করে এবং এই ধরনের অনুষ্ঠান প্রতি বছর ছাত্রদলের নেতৃত্বে যাতে কিশোরগঞ্জে অনুষ্ঠিত হয়, যদিও এই অল্প সময়ে আজকে যারা আয়োজন করেছে তাদেরকে ধন্যবাদ জানাই, কারণ অল্প কিছু ত্রুটি থাকার পরেও তারা অত্যন্ত সুন্দরভাবে আজকের আয়োজন করেছে। অদূর ভবিষ্যতে আবারও যখন আয়োজন করবে, যাদেরকে তারা দাওয়াত দিতে পারে নাই প্রত্যেককেই রাখতে পারবে বলে আমি বিশ্বাস করি এবং রেখে জাতীয়তাবাদী ছাত্রদলের উত্তরোত্তর সমৃদ্ধি এবং ছাত্রদল যারা করবে তাদের প্রত্যেককে জানতে হবে, জানার আগ্রহ থাকতে হবে। এবং এই কথা বলে এবং নেতৃবৃন্দকে আমি অনুরোধ জানাবো যে ছাত্রদলের ভাইরা এরা মাত্র নতুন আসছে, ছাত্রদল করছে, কাজে তাদেরকেও আমরা যারা পুরান নেতৃত্ব আছি BNP তে, যারা একসময় ছাত্রদল করতাম, আজকে এখন BNP তে এসেছি, আমাদের উচিত হচ্ছে ছাত্রদলকে BNP র আদর্শ, BNP র উদ্দেশ্য, ছাত্রদলের আদর্শ, উদ্দেশ্য এবং নেতৃত্ব দেওয়ার যে কার্যক্রম সে সম্পর্কে তাদেরকে নির্দেশনা প্রদান করা। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত না করে সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি এই অনুষ্ঠানে অত্যন্ত সুন্দরভাবে বসে উপভোগ করার জন্যে। এবং আমাদের মাঝে আমাদের এই কিশোরগঞ্জের কৃতি সন্তান রিজিয়া পারভিন আপা উপস্থিত আছেন এবং আরও দু একজন বক্তা আছেন, ওনারাও ওনাদের বক্তব্য উপস্থাপন করবেন। সেই জন্যে আমি আমার বক্তব্য এই পর্যায়ে সমাপ্ত করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।